রাজশাহী বাংলাদেশের একমাত্র নাম্বার ওয়ান পরিচ্ছন্ন শহর। আপনি মানেন আর নাই মানেন, আমি কিন্তু মানি। শুধু পরিচ্ছন্নতায় সীমাবদ্ধ নয়, রাজশাহীকে আমের শহর অথবা সিল্ক সিটিও বলা হয়। ভাই, এত কিছু বললেন, একটু ঘুরিয়ে দেখাবেন কি শহরটা? হ্যাঁ, অবশ্যই দেখাবো। আচ্ছা, রাজশাহী আসলে কি কি দেখার মতো আছে, কোথায় বা খাওয়া দাওয়া করব, কোথায় থাকবো, এই প্রশ্ন আপনার মাথায় অবশ্যই চলে আসছে, তাই না? চিন্তা করবেন না, আপনার সকল প্রশ্নের উত্তর খুঁজে পাবেন এই ভিডিওতে। একদিনে কিভাবে রাজশাহীর দর্শনীয় স্থান ভ্রমণ করবেন বিস্তারিত ভ্রমণ গাইড তুলে ধরা হলো। চলুন তাহলে আমরা এখন মূল পর্বে চলে যাই।
কোথায় আছে সামাদ? রাজশাহী।
রাজশাহী বাস স্ট্যান্ড ও রেল স্টেশন মুখোমুখি স্থানে অবস্থিত। আমরা যেহেতু বাসে এসেছি, বাস থেকে নেমে জনপ্রতি দশ টাকা করে অটো দিয়ে পৌঁছে গেলাম সাহেব বাজার বাটামোড়ে। এখানে অবশ্যই বেশিরভাগ হোটেল রয়েছে। আমরা অবশ্যই হোটেল রহমানিয়াতে সরাসরি চলে আসি। আগের বারও কিন্তু এই হোটেলে ছিলাম। যেহেতু আমরা পুরাতন কাস্টমার, দরদাম তেমন করা লাগেনি। দুটি রুম নিলাম ছয়জনের জন্য আঠারোশত টাকায়। এই হচ্ছে হোটেলের রুমের ভিতর কিছুটা অগোছালো, কারণ কিছুক্ষণ আগেই আমরা ঘুম থেকে উঠেছি তাই। তারপর দেখুন বাথরুমের ভিতর একদম পরিচ্ছন্ন, মোটামুটি বড় আছে এবং দেখতে খুবই সুন্দর। এখন দেখুন অন্য রুমের বাথরুম নর্মাল। সব মিলিয়ে হোটেল কমফোর্টেবল, কোনো অভিযোগ নেই তাদের সার্ভিস সম্পর্কে। সকালের নাস্তা ও দুপুরের খাবারের জন্য বেছে নিলাম রহমানিয়া রেস্টুরেন্ট, বাটামোড়ে হোটেলের পাশেই অবস্থিত। রাজশাহী শহর সম্পর্কে আসলে কি বলবো, বলতে গেলে অনেক কিছুই বলা যায়। ভিডিওটি যেহেতু আপনাদের উপকারের জন্যই বানাচ্ছি, রাজশাহীর ইনফরমেশন ভিত্তিক, সেই হিসেবে অহেতুক কথা বলে বিরক্ত না করার চেষ্টা করব। আমি রাজশাহীতে ঘুরতে আসলাম দ্বিতীয়বার। প্রথমবার রাজশাহীতে আসার আগে ভেবেছিলাম যে রাজশাহীতে একইবারই এসেছি ভ্রমণ করার জন্য, পরবর্তীতে হয়তো অন্য কোনো জেলায় যাব, অন্য কিছু দেখব। কিন্তু প্রথমবার এই পরিচ্ছন্ন শহর ঘুরে যাবার পর দ্বিতীয়বার আসার মূল কারণ আসলে রাজশাহী শহরের চাকচিক্য নয়নাভিরাম পরিপাটি দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখন দ্বিতীয়বার আসলাম, তবে আগামীতে আরও যে কতবার আসবো তা নিজেও জানি না। এর মূল কারণ হচ্ছে শহরটার দেখে কিন্তু আমি মুগ্ধ হয়ে গেছি, অথবা আমার সাথে যারা এসেছিলেন তারাও কিন্তু এই শহরের প্রেমে পড়ে গেছেন।
রাজধানী ঢাকার সাথে সরাসরি বাস এবং রেলের যোগাযোগ ও আকাশপথেও কিন্তু রাজশাহী শহরে আসা যায়। রাজশাহী শহরের বাস টার্মিনাল এবং রেল স্টেশন সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি। তাছাড়া হোটেল, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া নিয়েও কিন্তু আপনারা ইতিপূর্বে জেনে গেছেন। এখন কিন্তু রাজশাহী শহরের দর্শনীয় স্থান ভ্রমণে যাব এবং সেইগুলো আপনাদের মাঝে শেয়ারের পাশাপাশি আরও কিছু তথ্য জানিয়ে দিব, যাতে আপনারা যদি রাজশাহী শহরে ভবিষ্যতে ভ্রমণে আসেন তাহলে যাতে আপনাদের উপকারী আসে। রাজশাহী শহরটা যেহেতু বাংলাদেশের একমাত্র পরিচ্ছন্ন শহর, তাই অটো নিয়ে শহরটা ঘুরে দেখতে রওনা হলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দিকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু এই শহরের দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম একটি। সাহেববাজার জিরো পয়েন্ট থেকে অটো ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেট। আমি আজ ভিতরে যাব না, কারণ আমাদের অন্য প্ল্যান আছে তাই। তাছাড়া আগে একবার এই বিশ্ববিদ্যালয়ে ঘুরে দেখেছি। আপনারা অবশ্যই চাইলে আমাদের চ্যানেলের পুরাতন ভিডিও গিয়ে দেখতে পারেন এবং এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু ফুল ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। যেহেতু রাজশাহী অনেক সুন্দর পরিচ্ছন্ন, তাই শহরটা ভ্রমণ করতে কিন্তু বের হয়েছিলাম। রাজশাহী রোড ভ্রমণ শেষে আবার রিটার্ন চলে আসি সাহেব বাজার। এখান থেকে আপনি চাইলে পায়ে হেঁটে রাজশাহী কলেজ যেতে পারেন। সাহেব বাজার থেকে রাজশাহী কলেজের দূরত্ব হচ্ছে মাত্র আটশত মিটার। পায়ে হেঁটে সময় লাগবে দশ থেকে বারো মিনিট। রাজশাহী কলেজের ভিতর প্রবেশ করলে মনে হয় যেন এটি ব্রিটিশ আমলের কোনো এক রাজপ্রাসাদ। শিক্ষা প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছে আঠারোশো তিয়াত্তর সালে। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে রাজশাহী কলেজের অবস্থান। এটি বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম কলেজ। রাজশাহীর দর্শনীয় কলেজ মানে রাজশাহী কলেজ ভ্রমণ শেষে পায়ে হেঁটে চলে যেতে পারেন পদ্মা নদীর তীরে। একটু হাঁটলে পৌঁছে যাবেন মুক্তমঞ্চ ও রাজশাহীর ফেমাস রেস্টুরেন্ট নোঙরে। এই রেস্টুরেন্টের মালিক হচ্ছেন বাংলাদেশের ক্রিকেট দলের সাবেক উইকেট রক্ষক ব্যাটসম্যান জনাব খালেদ মাসুদ পাইলট। তারপর আরও আছে রাজশাহীতে একজন বড় অলির মাজার, হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার, যার নামের কিন্তু নামকরণে রাজশাহীর বিমানবন্দর অবস্থিত। মাত্র কয়েক মিনিট পায়ে হেঁটলে কিন্তু এই জায়গায় পৌঁছে যেতে পারেন, অথবা যদি ভালো না লাগে তাহলে অটো অথবা রিক্সা নিয়ে পৌঁছে যাবেন এই মাজারে। এটি হচ্ছে মাজারের একটি অংশ। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি তেরোশত শতাব্দীর শেষ ও চোদ্দশত শতাব্দীর শুরুর দিকে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে ইসলামের সুমহান বাণী প্রচার করেছিলেন। তার অনুপম ব্যক্তিত্বে মুগ্ধ হয়ে শত শত মানুষ ইসলাম ধর্মের দীক্ষা লাভ করেন। মূলত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বরেন্দ্র ও গৌড় অঞ্চলে ইসলাম ধর্ম বিস্তার লাভ করে। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির প্রকৃত নাম হচ্ছে আব্দুল কুদ্দুস।
সামাদ, কেমন লাগতেছে রাজশাহী?
খুবই ভালো, খুবই ভালো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এইবার শহর রাজশাহীতে কতবার এসেছো তুমি?
দুইবার দুইবার এসেছি।
কাউকে কি মিস করতেছো?
এই আফজলকে অনেক মিস করি।
আফজালকে? আচ্ছা আচ্ছা,
সে তো একবার ফোন দিয়েছিল, পরে বলছি যে একটু বিজি, তাই আর কথা হয়নি।
তারেক ভাই, আফজালকে মিস করতেছেন?
ভাইয়া বলে প্রকাশ করা যাবে না, ভাইয়াকে এতটা মিস করতেছি। ভাইয়া গত বছর ছিল, অনেক ভালো লাগছিল।
ইনশাআল্লাহ আগামীতেও আসবে আপনাদের, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আবার দেখা হবে ভাইয়াদের সাথে।
রাজশাহীর দর্শনীয় স্থানের মধ্যে অন্যতম হচ্ছে টি বাঁধ। ইংরেজি অক্ষর টি এর আদলে হওয়ায় এই জায়গার নামকরণ করা হয় টি বাঁধ। টি বাঁধ পদ্মা নদীর তীরে অবস্থিত। টি বাঁধ সম্পূর্ণরূপে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র রাজশাহী শহরের মধ্যে। হজরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার থেকে টি বাঁধের দূরত্ব হচ্ছে প্রায় তিন কিলোমিটারের অধিক। অটো ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা করে। পদ্মা নদীর অপর পাশেই হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত।
আসলে কি আর বলবো, দ্বিতীয়বার আসার কারণ হচ্ছে রাজশাহী শহর কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক ক্লিন ছিল এবং সব দিকেই কিন্তু ঘুরেছিলাম আগের বার। এবারও কিন্তু সেই কারণে কিন্তু ঘুরতে এসেছি রাজশাহীতে। এবার এসে কিন্তু আসলে গতবারের মতো সৌন্দর্য দেখতে পেলাম না, তাই মনটাই আমার খারাপ হয়ে গেছে। জানি না ভবিষ্যতে রাজশাহী কবে আবার তার পুরাতন রূপে ফিরে আসবে, সেই প্রত্যাশা এবং আশা রইল। আশা করছি খুবই শীঘ্রই কিন্তু রাজশাহী শহর তার পুরানো সৌন্দর্য ফিরিয়ে আসবে ইনশাআল্লাহ।